Hello everyone, কি অবস্থা সবার? তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি একটা অন্যরকম একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ব্যাগের মধ্যে কি কি রাখি আমি। অনেক কিছু আছে এটার মধ্যে।
আচ্ছা, তো তুমি যে এই নতুন ভিডিওটা করছো, তুমি আমাকে কিন্তু একবারও জানাওনি যে তুমি এই ভিডিওটা করবা।
হ্যাঁ,
হুটহাট করে গাইজ আমারে বললো, একটু আগে রান্না করতেছিলাম, এর মাঝখানে হঠাৎ করে বলছে যে দেখো চলো না একটা ভিডিও করি, যে আমার এই পার্সের মধ্যে কি আছে সেটা তুমি আমাদের অডিয়েন্সদেরকে দেখাবে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, কনসেপ্টটা খারাপ না। তো আমারও একটু এই ফাঁকে একটা সুবিধা হবে, আজকে দুপুরবেলা আমার পাঁচশোটা টাকা চুরি গিয়েছে, আমি দেখতে পারবো যে তাহার এই ব্যাগের মধ্যে আমার সেই পাঁচশো টাকা কোনোভাবে ঢুকিয়া পড়িয়াছে কিনা। এমন কি কোনো কাহিনী আছে?
না তুমি দেখবা না, তুমি চোখ বন্ধ করে থাকবা আর আমি ভিডিও করব।
তাই নাকি? কেন চোখ বন্ধ করবো কেন আমি?
কেন দেখবা? আমার ব্যাগের মধ্যে কি আছে তোমরা দেখাবো?
তা তো তুমি আমার মানি ব্যাগ দিনের মধ্যে বিশ বার দেখো।
কেন তো দেখবো না, আমার রাইট আছে।
আচ্ছা তুমি কি তোমার ব্যাগের মধ্যে দেখো, যেরকম আমি স্বামীরা সবাই তাদের মানি ব্যাগের মধ্যে তাদের স্ত্রীর একটা ছবি রাখে, তোমারও তো উচিত তোমার ভ্যানিটি ব্যাগের মধ্যে আমার একটা ছবি রাখা।
স্বামীরা রাখে, আমি তো স্ত্রী, আমি কেন রাখবো?
ও কেন স্ত্রীরা রাখলে কি হয়? তুমি মনে করো বাংলাদেশের প্রথম স্ত্রী হবা যে স্বামীর ছবি নিজের ভ্যানিটি ব্যাগের মধ্যে নিয়ে ঘুরবা।
এত না।
কেন কি যে আচ্ছা ওই মুখ ভেঞ্চিটা আবার দাও তো।
কেন আমি রাখবো? হুম,
আচ্ছা এটা কেমনে দাও আবার দেখি। বাহ, তো আমরা ভিডিওটা শুরু করব, তার আগে একটা কথা বলো, আজকে সারাদিনে কয়টা পান খাইছো তুমি?
পান খাই না আমি।
তুমি পান খাও না?
আমার দাঁত দেখে মনে হচ্ছে আমি পান খাই, দাঁত সাদা।
না অবশ্য তোমার দাঁত দেখে বোঝার কোনো কায়দা নেই তুমি পান খাও, তাও আজকে কয়টা পান খাইছো সত্যি করে বলো?
চারটা।
চারটা। তো তুমি প্রতিদিনই চারটা করে পান খাও, সেটা কোনো নতুন বিষয় না।
শোনো, একটা কথা বলি তোমাকে, পান খাওয়া হচ্ছে শৌখিনতা, পান খাওয়াটা খারাপ কিছু না।
হুম আচ্ছা,
পানের মধ্যে জর্দা থাকলে তো কথাই নাই, ওটা আরো বেশি শৌখিনতা।
আহা হা হা, আহা হা হা,
তো পান খাওয়া যেতেই পারে, মহিলা মানুষ পান খাবে, ঠোঁট লাল থাকবে, এটাই তো মহিলা মানুষের ঐতিহ্য, তাই না?
ওকে, তো বুঝতে পারছি এটা ঐতিহ্য।
হ্যাঁ
তো এবার একটা বুঝলাম। এবার সব থেকে বড় কথা, আমাদের এই যে যে ভিডিও করছি, ব্লগ করছি, আপনাদের কিন্তু অনেক ভালোবাসা আর রেসপন্স আমাদের দরকার। আমরা একটা ভিডিও করি, এর পিছনে এফোর্ট দিই এই কারণে যাতে আপনারা আমাদের ভিডিওটা দেখেন। তো আজকের এই ভিডিওটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না, একদমই আনসার্টেইন ছিলাম। হঠাৎ করে সিনথিয়া বললো ভিডিওটা করতে। তো আচ্ছা, তোমার এই ব্যাগ, তো এই ব্যাগটা তুমি এখন হচ্ছে আমাদের সামনে খুলবা, খুলে দেখাবা যে what is in your purse R what is in your bag.
হ্যাঁ, খুলবো। ওকে,
তো let's get started.
খুলি।
ওকে, শুরু করো দেখি।
তুমি প্রস্তুত দেখার জন্য আমার ব্যাগের কি কি আছে?
হ্যাঁ অডিয়েন্স গাইজ যারা যারা আছেন সবাই রেডি?
শিওর?
আচ্ছা প্রথমে তোমার ব্যাগে কি আছে দেখাও। সর্বপ্রথম কি জিনিসটা বের হচ্ছে, কি সেই কি সেই এক্সাইটিং জিনিস যেটা বের হচ্ছে? One two Three.
Ready?
What is this? কি এটা কি মাস্কারা?
এটা হচ্ছে মেকআপ ব্রাশ।
এর মানে স্পেসিফিক ভাবে বল এটা কি, এটার কাজ?
এটা হচ্ছে চোখের উপরেও দিতে পারবা, অ্যাজ এ শ্যাডো হিসেবে ইউজ করতে পারবো, তারপর হচ্ছে এখানে হচ্ছে ব্লাশ অন হিসেবে ইউজ করতে পারবো, এটা সব কিছুতে ইউজ করা।
আচ্ছা, এটা হচ্ছে একটা blusher plus eye shadow, eye shadow বলতে পারি।
আর এটা হচ্ছে আইশ্যাডো বলতে পারো। এটা হচ্ছে আমি ইতালি থেকে কিনেছিলাম।
ওকে, তো this is the first thing that came out of her bag. So let's see what is the second thing.
Okay wait, আমি দেখি এবার কি বের হয়।
Okay, তো সেকেন্ড থিং কি আসতেছে?
এবার হচ্ছে এটা বের হইছে।
Okay, so that's that's a brush for like face. এটা আপনি মুখের দিয়ে কি করেন, মানে এটা দিয়ে কি ধুলাবালি বেশি লেগে গেলে মুখে তখন কি আপনি ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করেন?
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি মেকআপ করি না।
আপনি তো যদিও দেখি তেমন একটা আটা ময়দা নেন না, এই যে আপনি তো একদমই ন্যাচারাল। গাইজ বিশ্বাস না হলে এই দেখুন কিচ্ছু নাই, ন্যাচারাল। আমার বউ ন্যাচারালি সুন্দর।
ওকে, তো এটা হচ্ছে সেকেন্ড। তারপর হচ্ছে আরো একটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এক্সাইটমেন্ট রাখতে হবে। থার্ড জিনিসটা হচ্ছে কি, এটা হচ্ছে আগেরটা ছিল মোটা ব্রাশ, এটা হচ্ছে ছোটা ব্রাশ। এটার অ্যাকচুয়ালি কাজ কি?
এটা শ্যাডো দিতে পারবা তুমি যে চোখের উপরে,
ওকে, এটা হচ্ছে আই শ্যাডোর জন্য কাজ করা যায়, এটা দিয়ে eye shadow.
আইশ্যাডোর জন্য Brush, এটা eyeshadow brush.
Okay, eye shadow brush. Okay, let's see what comes after that.
তারপর হচ্ছে লিপস্টিক,
Okay, এটা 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 কি ধরনের লিপস্টিক? আমি যতদূর জানি, let me see.
এটা হচ্ছে হ্যাভেনলি লিপস্টিক।
এটা আচ্ছা, আমি যতদূর জানি লিপস্টিক তো হয় হচ্ছে সলিড, এটা এরকম লিকুইড কেন?
হ্যাঁ লিকুইড লিপস্টিক কেন তা তো জানি না, এটা লিকুইড বানাইছে, তুমি কি বুঝবা।
আচ্ছা, তোমার এরকম
তারপর হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে এসেন্সের মাস্কারা, এটা ছাড়া আমার চলে না, এটা আমার দিতেই
ও আচ্ছা, এটা হচ্ছে তার ডেইলি বেসিক্স এর মধ্যে একটা one of the daily basics that she can not live without. এটা হচ্ছে তার লাইক বলতে পারেন one of one of her life lines. তো let's see what comes next. Next এটা কি? আচ্ছা, এটা একটা ওকে শেডস। ওয়াও, কি গুচ্চি বে না প্রাডা?
প্রাডা।
ওকে, এটা শেইন থেকে প্রাডা কিনেছো, হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ প্লিজ তুমি আমার সিক্রেটগুলো রিভিল করো না।
ওকে, দেন সি এরপর কি আসছে?
তারপর হচ্ছে আরেকটা লিপস্টিক, এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এটা আর ওই কালারটা কি এক নাকি এটা একটু ডিফারেন্ট?
এটা একটু ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট, দেখো না যে দেখা যাচ্ছে ডিফারেন্ট।
ও আমি তো তোমাকে দেখছি।
তারপর হচ্ছে আরও একটা লিপস্টিক আছে, এটা হচ্ছে ব্র্যান্ডের লিপস্টিক, প্যাস্টেলের, প্যাস্টেলের।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি এরপর কি আসতেছে আমাদের এই থলি থেকে। কালো চুড়ি, চুড়ি পরেছ তোমার হাতে, ইয়াদ সিনথিয়া কে আনি লাগি।
চুড়ি। এরপরে তুমি দেখবা না কি আছে,
আচ্ছা আমি চোখ বন্ধ করে আছি, এরপরে কি আছে?
তোমার পাঁচশো টাকা দেখবা না, দেখবা না।
সত্যি সত্যি
হ্যাঁ
কি? এই তুমি আমার পাঁচশো টাকা খেয়ে দশ টাকা রেখে দিছো?
হুম, তারপর হচ্ছে এই টাকাটা রাখছি আমি। তারপর আরো অনেক কিছু আছে, দেখাবো আমি সব কিছু।
আচ্ছা সব দেখাবা।
এবার কিন্তু তোমার পাঁচশো টাকা আছে, এবার প্লিজ দেখো না।
আচ্ছা দেখবো, যাও। ওকে আমি বুঝতে পারছি। আমার আমার
আর তুমি আবার বললাম পাঁচশো টাকা নিছি তোমার, আমার ব্যাগের ভিতর বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, জীবনে টাকা দিছো আমার।
আহারে আমার আমার লক্ষ্মী রে, আমি আমার লক্ষ্মীরে আসলে টাকা দেই না।
তারপর আরো একটা লিপস্টিক আছে, ফার্স্টেই তুমি মেকআপ পাবা। এই যে আরো একটা লিপস্টিক দেখা যায় যে একদম রেড কালার লিপস্টিক, দেখাও সামনে থেকে, টকটকে লাল লিপস্টিক।
আরো একটা লিপস্টিক। আচ্ছা ব্যাগ এত একদম
আমি একটা কথা বলি, আমি কখনোই টকটকে লাল লিপস্টিক দিতে পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে, আমার মনে হয় যে আমাকে খারাপ লাগছে, এই জন্য আমি দিই না, জাস্ট এমনি রেখে দিছি।
ওকে
কেন রেখে দিছি নিজেও জানি না।
ওকে, তারপরে কি আসছে দেখি।
তারপর হচ্ছে,
এরপরে তোমার তোমার এই জাদুর বাক্স থেকে কি আসতেছে?
তারপর জাদুর বাক্স থেকে আসতেছে কাগজটা, এটা হচ্ছে একটা কাগজ, বুমবাং চুংচাং কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুমবাং চুংচাং কাগজ।
তারপর টাকা,
আহা হা হা, এই তুমি এই এক হাজার টাকার নোটটা কই পাইলা?
তারপর হচ্ছে টাকা।
হায় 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 হায়, এ দেখো, এই এ বদমাইশি এত টাকা কই পাচ্ছে?
এটা আর একটা লিপস্টিক, এটা হচ্ছে ব্র্যান্ড, এটাও ব্র্যান্ডের লিপস্টিক, দেবোরা মিলানো।
আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত ওকে
দেখাও, এই যে সামনে থেকে দেখা যাচ্ছে দেবোরা মিলানো। ওকে, এই ব্র্যান্ডটা অনেক ভালো, বাট আমি এই লিপস্টিকটা ইউজ করি না।
দেবোরা মিলানোর।
দেখো কালারটা কত সুন্দর না, অনেক সুন্দর না, একদম টকটকে লাল।
হুম, কালারটা অনেক সুন্দর। হুম, একদম টকটকে লাল।
তারপর হচ্ছে তোমার এটা পাবা,
ওকে, এটা হচ্ছে সম্ভবত মিনিসো থেকে নিয়েছিলা।
এটা হচ্ছে মিনিসো থেকে নিয়েছিলাম এটা, বাট এটা আমি ইউজ করি না, এমনি ভালো লাগছে দেখে নিছি, কখনো ইউজ করি।
ওকে, এটা হচ্ছে আচ্ছা আসলে মিনিসোতে যে যারা কিছু কিনে তারা আসলে ইউজ করার জন্য কম, শখের জন্য বেশি কিনে। এটা কি, এটা আপনি সেদিন কিনেছেন স্বপ্ন থেকে? আমরা আমাদেরকে যেদিন ভিডিও ব্লগ করতে দেয়নি সেদিন হচ্ছে আপনি স্বপ্ন থেকে কিনেছেন।
হ্যাঁ, তারপর ব্যাগে রেখে দিছি। তারপর হচ্ছে এটাকে গাইজ এদিকে আসেন তো, দেখেন তো এটাকে কে এটা?
এটা আমি
তোমার ছবি আমার ব্যাগের ভিতর কিভাবে আসলো তুমি একটু বলো আমাকে।
আমি শিওর কোনোভাবে এটা একটা হিপোক্রেসি হয়েছে।
আচ্ছা সমস্যা নেই, আমার ব্যাগের ভিতরেই থাক, সেফ থাকবে। তো এখানে এই যে রাখলাম। তারপর হচ্ছে একটা কার্ড, একে আমি প্রমোশন করবো না, এটা হচ্ছে একটা একজনের কার্ড। তারপর হচ্ছে পেসা পেসা পেসা,
কি কি হচ্ছে কি মুজিব চাচা নাকি? মুজিব চাচা
যদি রাত পোহালে শোনা দিত।
এ হয়েছে, বুঝতে বুঝতে বুঝতে। এরপর কি তোমার টাকা আমি নেবো না।
তারপর হচ্ছে এটা, তুমি জানো না এই লিপ গ্লসটা দেখতেছো না, এটা আমি কতদিন ধরে ইউজ করি গেস করো তো।
হুম, এক বছর,
হয় নাই,
তাহলে আর কি তিন মাস?
হয় নাই, আরো বেশি, এক বছরেরও বেশি, বাট এখনো শেষ হয় না, এই যে এখনো ফুল।
কি বলো, কি জাদুর বাক্স নাকি?
বলো তো কয়দিন ধরে ইউজ করি? এক বছরেরও বেশি, গেস করো, গেস করলে এক হাজার টাকা তোমার।
দেড় বছর?
বলো, দেড় বছরেরও বেশি, তিন বছরেরও বেশি, অবভিয়াসলি তিন বছরেরও বেশি।
না, আমার গেস করার দরকার নাই তো। তিন বছর? এ কি বলো সরো,
এবার বলো কত?
পাঁচ বছর।
পারবে না? তাহলে আমি বলি চার বছর।
বাহ,
এটা হচ্ছে আমি চার বছর ধরে ইউজ করি, বাট দেখতে পাচ্ছ তো একদম ফুল।
আচ্ছা এর কি মেয়াদ আছে?
হ্যাঁ অবভিয়াসলি এটার মেয়াদ, মানে এটা কোনো মেয়াদ থাকে না, এটা হচ্ছে সেগলামের, তো এটার কোনো মানে ডেট এক্সপায়ারেশন লেখা থাকে না এখানে, তুমি যতদিন ইচ্ছা ততদিন ইউজ করতে পারবা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে এটার একটা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, ও
গিন্নির চাবি। তারপর কি আছে? তারপর আছে হচ্ছে ব্যাংকের কার্ড,
ওকে,
সরি কার্ড না, ব্যাংকের কাগজ।
কাগজ। এটা হচ্ছে আপনার কিছু একটা জিনিস যা দিয়ে আপনি কিছু একটা উঠান, ওকে বুঝতে পারছি। এটা হচ্ছে আপনার চোখের চোখের ওই যে ভুরু উঠানোর কাজে।
এই তুমি আমার টাকা পয়সা কিছু দাও না, যে কি দিছো এই টাকা পয়সা কি দিছো, রিজকি দিয়ে রেখে দিছো
রিজগি, আহারে, এই ব্যাগের কি সম্পদ শেষ হচ্ছে না এখনো?
না। তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে একটা স্লিপ, যে আমরা খাইছিলাম না ওই যে টাকাতে যে একটা ইসে, তো এই, এই স্লিপটা আমি ওইভাবেই রেখে দিছি এর ভিতরে, আর বের করি নাই, এটা এখনো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে একটা, এইটা আমার অনেক সুন্দর লাগছে তাই আমি রেখে দিছি। এটা আমি তোমার কাছ থেকেই নিছিলাম, তুমি তো জানো না যে এটা তোমার ছিল, তো এটা আমি তোমার ফাইলের মধ্যে পাইছিলাম।
তাই নাকি? না না না,
এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক কিউট লাগছে, কারণ এর মধ্যে হচ্ছে সব ছবিগুলা তুমি স্টোরেজ করে রেখে দিতে পারবে। এর মধ্যে, এর ভিতরে অলরেডি তোমার কয়েকটা ছবি আছে, দেখছো? এই যে এর ভিতর ছবি রাখা যাবে, এর ভিতর ছবি রাখা যাবে, আমি রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানুষটারে দেখলে চেনার কোনো কায়দা নেই। এগুলোকে আমি আগে অনেক মোটা ছিলাম। ওকে,
সরি আবার কাশি হয়েছে। তারপর আছে হচ্ছে,
আচ্ছা, এই মুক্তিযোদ্ধার আমলের টিপ কি তুমি পড়ো? দেখি তো একটা পড়ো তো।
জানি না আমি ঠিকভাবে দিতে পারবো কিনা, ঠিক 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 জায়গায় দিছি না,
বাহ, একদম।
ওকে। তারপর হচ্ছে আমি তোমার একটা কথা বলি, এই টিপটা দেখছো ঘরে পড়তে তো বড় টিপ,
তোমার মা আমার শাশুড়ি, তাকে দেখেছে।
হ্যাঁ আমি কখনো পড়ি নাই, তো আমি আমার বিয়ের পরে ইচ্ছা হয়েছিল যে আমি একটু বড় টিপ পরবো আমার আম্মুর মতো, এই জন্য আমি একটু কিনে ফেলছি, কিন্তু কখনো পড়ি নাই।
আহা হা হা,
দেখছো সবগুলাই কিন্তু আছে এখন।
হুম, টিপটা একটু খুলে ফেলেন।
তারপর হচ্ছে,
ওকে, এটা নিয়ে এরপরে হচ্ছে আমরা আরো একটা ব্লগ করবো একদিন, তোমার শাড়ি পরবা।
তারপর হচ্ছে তারপর হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড।
হ্যাঁ,
কারোর যদি মার্কেটিং সার্ভিসের দরকার হয় তো আমাদের কাছে নক করবেন, আমাদের কাছে সকল ধরনের A to Z marketing solution পাবেন আপনি। এই যে হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, একটু সামনে থেকে দেখাই দাও ভিজিটিং কার্ডটা।
ওকে, একটু দাঁড়ান।
এই যে, যদিও আমার হাজব্যান্ডের নাম লেখা আছে, বাট এটার মালিক কিন্তু আমিই থাকবো সবসময়।
Yes, <clears throat> she is the owner and founder.
Yes.
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে দাঁড়াও খুঁজে পাচ্ছি না, এই যে আর একটা ইলাস্টিক আছে।
ওকে,
তারপর হচ্ছে
এই এ আরো এক হাজার টাকা বেরোইছে।
আপনাদের কি কারণ গ্রামীণ সিম লাগবে? লাগলে কিনে ফেলেন, এই যে আমার কাছে আছে, লাগলে বলতে পারেন, আমরা ফ্রিতে দিয়ে দিব এই সিমটা।
না, সিম লাগবে না। ওকে,
তারপর হচ্ছে কত কিছু বের হয়েছে ব্যাগের থেকে দেখছো, যে বাংলা লিঙ্ক লাগবে, বাংলা লিঙ্কও আছে। তারপর কারোর যদি এটা গ্রামীণ, এটাও গ্রামীণ, তো তিনটা সিম আছে, কারোর যদি লাগে আমার কাছ থেকে নিতে পারেন।
এটাও গ্রামীণ সম্ভবত।
এটা একটা
বাহ,
তারপর হচ্ছে
আর কিছু নাই, আর কিছু নাই।
এই যে দেখো, এই যে ফাঁকা, আর কিচ্ছু নাই, সব ফাঁকা, সব ফাঁকা হয়ে গেছে।
আহা হা হা। তো না, আমার বউ আসলেই একদম অনেস্ট।
দেখছো তুমি যে বলো আমার কাছে টাকা কই, আমার কাছে টাকা আছে, দেখছো কয় টাকা আছে, কয় টাকা আছে?
না, টাকা নাই। যাক, আচ্ছা, তো এই হচ্ছে টোটালি আমাদের What's in my bag যে এপিসোডটা ছিল তার আদ্যপান্ত শুরু থেকে শেষ।
এই যে এই কয়েনগুলো দিয়ে রেখে দিছো। এই যে দেখো কত কিছু বের হয়েছে ব্যাগের থেকে, এই যে এগুলো হচ্ছে বের হয়েছে।
তো I hope guys আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। আপনাদের ভাবি আপনাদেরকে দেখানোর জন্য অনেক কষ্ট করছে, তার ব্যাগের মধ্যে কি কি ছিল। আর এটা কিন্তু আর এটা একদমই আনপ্ল্যান্ড ভিডিও ছিল, আসলে কোনো প্রস্তুতি ছিল না।
না এটা কষ্ট না, এটা হচ্ছে শান্তি।
সে হঠাৎ করেই সে আমাকে বলে যে আমি একটা ভিডিও করব, তো তার সেই কথা মতোই ভিডিওটা করা হয়েছে। আজকের এই ভিডিওটা আর লং করব না, এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো দেবেন, আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমাদের যে ফেসবুক আইডি আছে Sinthia Joy, S I N T H I A ফাঁকা দিয়ে জে ও ওয়াই, এই চ্যানেলটাকে অবশ্যই, এই ফেসবুক যে পেজটা, মানে এটা অ্যাকচুয়ালি পেজ না, আমাদের প্রফেশনাল আইডি, এই আইডিটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনাদের ভালোবাসা আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনেক অনুপ্রেরণা দিবে। আজকের পর্যন্ত, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই সিনথিয়া একটা বাই দিয়ে দাও।
বাই।
আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে?